সো একটু রেস্ট নিলাম, নাস্তাটা সেরে ফেললাম, আর এখন আবার যাত্রা শুরু করব। সো কোথায় নাস্তা করলাম সেটা দেখানোর প্রয়োজন মনে করি না, কারণ নাস্তা করা শেষ। এখন দোয়া করবেন বাকিটুক জার্নি যাতে আমি সহি সালামত কমপ্লিট করতে পারি। So let's go. পুরো রাস্তায় আমি একা চলছি, কুমিল্লার পরের থেকে কোনো গাড়ি নেই, শুধু আমি একা একাই চলছি, কোনো গাড়ি নাই, পুরো রাস্তা ফাঁকা আর ফাঁকা। মনে হচ্ছে সবাই দাওয়াতে গেছে আমার মতো। <laughs> আসলে আমি দাওয়াতে যাচ্ছি এজন্য আমার মনটা ভালো, আর আমার মনে হচ্ছে সবাই দাওয়াতে। দেখেন কুমিল্লার পরের থেকে এই এখন পর্যন্ত প্রায় আট মিনিটের মতো আমি গাড়ি চালাচ্ছি। কুমিল্লা বিশ্ব রোডের পরের থেকে একটাও গাড়ি নেই, একেবারে রাস্তা ফাঁকা, একটাও গাড়ি নেই, একদম ফাঁকা, একদম ফাঁকা। আমি চালাচ্ছি একা একা। এখনও একটু হালকা হালকা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। বাজে প্রায় কটা বাজে ভাই? এই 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 তো কটা বাজে? আনুমানিক দশটা সাতান্ন। এখন আমি একা এক। ও একটা ট্রাক দেখা যাচ্ছে, ও মাই গড, একটা ট্রাক দেখা যাচ্ছে। ওই এই স্পিড বেড়ে গেছে। দেখছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও আইনের কিছুটা অমান্য করে ফেললাম। আল্লাহ, আসলে তেলের গাড়ি তো পিক আপে পা দিয়ে রাখলেই ফুটফুট ফুটফুট করে বেড়ে যায়। যাক, যাই হোক, এখন এই যে একটা ট্রাক দেখলাম, এটা ট্রাক বলে না কি বলে আমি জানি না, মনে নেই আমার। সো যাচ্ছি আমি একা একা, ওকে সাথে নিয়ে। কিছু বেবি ট্যাক্সি দেখা যাচ্ছে, সিএনজি সিএনজি দেখা যাচ্ছে, ভ্যান গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু গাড়ি নাই। চলেন যাই, যেতে যেতে আবার দেখা হবে, আবার কথা হবে, অনেক দুষ্টামি হবে আজকে।
হাই রবিন ভাই, নোয়াখালীতে আসার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। সে ঢাকা থেকেই ভাইয়ের ভ্রাতৃত্বের টানে আজকে শুধু নোয়াখালী কবিরহাট থানা ঘোষবাগ ইউনিয়নে চলে আসলো।
শুধু
হ্যাঁ সেটা ঠিক।
নোয়াখালী সরকারি আসন সংসদীয় আসন পাঁচ
আচ্ছা আচ্ছা,
আমাকে জননেতা জননেতা জনাব ওবায়দুল কাদের,
সম্পন্ন করেছিলেন। এটা আওয়ামী লীগ আসন, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং বিএনপি
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বারিস্টার বারিস্টার মধু।
নির্বাচিত হন মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ।
আচ্ছা আচ্ছা,
এই আসনটা হলো এদের দুই দলের বিয়ে
ভিআইপি আসন, এটা দুই দলের জন্য ভিআইপি আসন।
ভিআইপি আসন, ভিআইপি আসনের রাস্তা দেখেন, এই দেখেন
রাস্তা
কোপাল, হ্যাঁ, এটার জন্য এটার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের রাস্তাগুলা অনলাইনে তুলে দেওয়ার জন্য, ফেসবুকে।
সেই রাস্তা, ঠিক আছে, একেবারে সেই একটা রাস্তা, একদম ফাটাফাটি একটা রাস্তা, যেখানে গাড়ি দশ দশ পনেরো দশ পনেরোতে চালাতে হতেছে। ভিআইপি আসন আমাদের রিপন ভাই।
তাও আমাদের সড়ক ও সেতুমন্ত্রী আমরা পাইছি।
সড়ক সেতু যোগাযোগ
যোগাযোগ মন্ত্রী এলাকায় যদি যোগাযোগের অবস্থাই হয়, আপনারা দুজন বাংলাদেশের অবস্থা কি হতে পারে?
না, বাংলাদেশের রাস্তাঘাট কিন্তু অনেক ভালো হয়েছে। আমি কিন্তু
ভালো হয়েছে। এটা হলো আমার গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা আর কত
আমরা বলা আছে বাতি বা ল্যাম্প, বাতির নিচে অন্ধকার।
হুম
আমরা এভাবে বসবাস করছি, বাতির নিচে অন্ধকার। আমরা এমন একটা বাতি পেয়েছি তার নিচে অন্ধকার।
বাতি আমরা বারবারও পাইছি, কিন্তু আমরা বাতির নিচে অন্ধকার।
তাই
জি,
হ্যাঁ,
কিন্তু যাই বলেন না বলেন, আপনার এই যে হাইওয়ে যেটা করছে এটার মধ্যে এইটটি পর্যন্ত দিচ্ছে, তো এইটা একটা one lane road, one lane রোডের মধ্যে
এটা বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট লেভেল রোডগুলা, হাইওয়ে রোডগুলা এরকমই আছে, শুধু আমাদের নোয়াখালীর জন্য না।
হ্যাঁ না পুরো বাংলাদেশের মধ্যে আছে, কিন্তু আমি মনে করি যে যেগুলো ওয়ান ওয়ে রোড এগুলোর মধ্যে অ্যাটলিস্ট হান্ড্রেড দেওয়া উচিত।
হুম হুম
হান্ড্রেড দিলে পরে ওই ভাই ওটা তো ওয়ান ওয়ে রোড, এটা ওয়ান ওয়ে রোডের মধ্যে তো অপোজিট ওয়ে থেকে কোনো গাড়ি আসবে না।
আসবে না।
সো এই রোড
বাংলাদেশের নীতি নির্ধারণটা একটু এলোমেলো আছে, যতই আমরা ডিজিটাল হই কিন্তু নীতি নির্ধারণ ডিজিটাল আসে নাই।
আমরা তো আবার আইনও ভাঙতে পারি না, ঠিক আছে, হ্যাঁ না সরকারের বিরুদ্ধে যাই আমরা আইনও ভাঙবো না, কিন্তু আমরা চাচ্ছি যেটা যে অ্যাটলিস্ট হাইওয়ে যেগুলো ওয়ান ওয়ে রোডগুলো আছে এগুলো অ্যাটলিস্ট কার অথবা বাসের জন্য বা সব কিছুর জন্যই হান্ড্রেড করে দেওয়া উচিত স্পিড।
হুম, সামনে দিয়ে আমরা বামে যাবো।
কী কন রিপন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দিলে পরে অ্যাটলিস্ট গাড়িটা ইয়ে থাকবে। আর ওই যে এইটটি, এইটটিতে তো ভাই আমার গাড়ির তেলও পড়ছে বেশি, আর যারা গ্যাসে চালাবে তাদেরও পড়বে বেশি, তো ওটা তো কস্টিং বেড়ে যাবে
এটা তো অবস্থা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোকজনের, নাকি কন রিপন ভাই?
এইটটিতে চলে নাকি? এইটটিতে
হ্যাঁ এটাই তো, এইটটিতে এইটটিতে হ্যাঁ
নোয়াখালীর যত মেঠো পথ আছে আজকে আপনি সবগুলাই দেখবেন।
আমার কি সবগুলো ঘুরাবেন?
ঘোরানো লাগবে না, অটো অটো আপনি বিয়ে, যেহেতু বিয়ের অনুষ্ঠান অটোভাবে যাবেন। আমরা এখন নোয়াখালী কবিরহাট থানা আছি, তারপরে যাব এখান থেকে নোয়াখালী সেনবাগ থানা।
এটা তো আগে এই নির্বাচনী এলাকা পুরোটাই,
ও আচ্ছা আচ্ছা, তাই
এটা হলো আরেকটা নির্বাচনী এলাকা। সেনবাগে বাতি আগে আরেকটা এলাকা।
না, আমি আসলে বিয়ে মানে গ্রামের বিয়েতে কখনো অ্যাটেন্ড করিনি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
সো যখন ওই গ্রামের বিয়ের কথা বলছে, আবার সব কিছু মিলিয়ে দেখলাম যে না এত কাছের মানুষ, যাওয়া উচিত।
হুম,
ও অবশেষে আমি সেই কাঙ্ক্ষিত বিয়ে বাড়িতে চলে আসলাম। সো রেডি হচ্ছিলাম, রেডি হয়ে এখন দেখেন গ্রামে আমি আসলে কখনো বিয়েতে আসিনি, এটা আপনারা জানেন। এই দেখেন ওরা এখানে বাস হায়ার করেছে। আমরা যেমন ঢাকার মধ্যে সব হায়েস আর গাড়ি হায়ার করি বিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখানে হায়ার করা হয়েছে বাস। একটু ডিফারেন্ট না? ও বিয়ের বাড়ি, রিপন ভাই এটা বিয়ের গাড়ি না? সজীব ভাই গো, সজীব ভাই, আর এই তো জামাই মশাই, এই হলো জামাই মশাই। ভাই ভাই একটু ধরেন। ঈদ মোবারক।
ভালো আছো? এলে আমাদের জামাই মশাই, ঠিক আছে, নতুন জামাই। আজকে ছাগল জবাই হবে ভালো মতো। দিয়ে বিয়ের গেটটা নিই।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন,
এটা বিয়ের গেট, বিশাল গেট করছে। ওরে বাবা, এটা কি গেট বলে? কয়তলার গেট বলে? পালকি গেট।
সালাম আলাইকুম।
এ ভিতরে যাবেন রিপন ভাই? বাহ বাহ, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
নেন সামনে নেন, আরো আছে দেখেন।
ভিতরের দিকে। ওয়াও, সজীব ভাই কই?
আছে আছে অন্য বিসি মেহমান।
Busy busy, too much busy. আচ্ছা ঠিক আছে, বুঝলাম। রিপন ভাই আপনার কিন্তু খুব সুন্দর লাগতেছে, মনে হইতেছে যে সামনের কমিশনার সরি চেয়ারম্যান ইলেকশনটা আপনিই করবেন, ভাবটা কিন্তু সেরকমই।
জি ভাই, তাই নাকি?
হ্যাঁ, কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন তাকে কি চেয়ারম্যান চেয়ারম্যান লাগতেছে না? অনেকটা কিন্তু চেয়ারম্যান লাগতেছে।
এটা আমাদের সমাজ,
সমাজ সমাজ সোসাইটি।
সোসাইটি।
ওকে,
এটা হলো দুলার ঘর।
তো বিয়ের গেটটা তো জোস করছে, মানে এইটা হলে গিয়ে এন্ট্রি গেট।
হুম,
তাহলে হুম, ও বিয়ের স্টেজ, বিয়ের স্টেজ না, এটা মনে হয় গায়ে হলুদের স্টেজ।
গায়ে হলুদের স্টেজ এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, হলুদ টাচ মঞ্জু। হ্যাঁ, গতকালকে গায়ে হলুদ ছিল, আমাকে আসতে বলছিল, বাট আমি গতকালকে রাত্রে আসলে এত বড় জার্নি একা একা এটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি আসিনি। এই দেখেন, গতকালকে রাত্রে এখানে হয়েছে গায়ে হলুদ। গ্রামেও কিন্তু ভাই অনেকটা ঢাকার ছোঁয়া কিন্তু লাগিয়ে গেছে, স্টেজটা কিন্তু অনেকটাই ঢাকার মতো। কি বলেন রিপন ভাই?
রে ওয়ালাইকুম সালাম।
ওয়াও, উপরে ডেকোরেশনটা দেখেন খুব সুন্দর হয়েছে।
তুই যাবি না? ও
এটা কিন্তু ঝুলানো কাপড়, বোঝা যায় না কিন্তু এগুলো ঝুলানো কাপড় সব। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। বরযাত্রার গাড়ি বের হচ্ছে, আমাকে বলেছে বরযাত্রার গাড়ি পিছে পিছে থাকতে।
ওদিকে
আমি এখন তার পিছে পিছে ফলো করতে করতে যাব, কিন্তু টাকা পয়সা যখন চাবে তখন এই ভদ্রলোককে ধরাই দিব গেটের মধ্যে, ঠিক আছে? ধরাই দিয়ে আমি হারাই যাব।
রাত্রে যেন দিব। আমার আপন মামতো পারবি বিয়ে।
কে আপনার মামার মামা কই গেল? না আপনার চাচা না ছিল সাথে? চাচা কো?
আচ্ছা বাসে চলে গেছে।
ও তাই,
হ্যাঁ দিছে চিন্তা, আমি এটাই চিন্তা করছি এখানে তো দুই একজন থাকবে যাবে, তারা মুরব্বী মানুষ জাগা।
তো যাবে, তো সমস্যা নাই। ও এই যে আমি গাড়ির পিছে পিছে যাচ্ছি, বরযাত্রা মানে বরের গাড়ি, সরি বরযাত্রা বলে, বরের গাড়ির পিছে পিছে ফলো করতে করতে যাচ্ছি। এখন গাইজ আপনারাও দেখবেন গ্রামের বিয়ে কিভাবে হয়।
এটা কি ফরহাদের বাড়ি? এটা নাকি আন্টি?
হুম,
না, এটা না, পিছনে আর পিছনে রাখে আসছি।
আমি এ রোডে ঢুকছি মনে হয় আজকে পনেরো বছর হয়েছে।
অনেক শেক করতেছে, আমি ড্রাইভ করতেছি আর ভিডিও করতেছি, এই জন্য শেক করতেছে। আমি আবার একবারে গন্তব্যে যাই ভিডিও করবো। বাবাই। বরকে নিয়ে চলে আসছি কনের বাড়িতে, এবং কনের বাড়ির ডেকোরেশনটা খুব ভালো লাগছে। ওরা পুকুরে একটা ফ্লোরা বসাইছে জাস্ট আমাদেরকে স্বাগতম জানানোর জন্য। দেখেন, ওয়াও, ঢুকছে ঢুকছে
বাধা দেন অভ্যর্থনা। ভাই আপনি এখানে স্টে করতে হবে,
কেমনে।
ওই এর মতন এদিকে ঢুকে দেন।
বন্ধুরা একটা জিনিস আসলে আমি বুঝতে পারতেছি না, এখানে এত বড় বড় গেট করে, দেখেন কত বড় গেট, বিশাল এক গেট করে রাখছে। মনে হচ্ছে যে একটা বাড়ি করছে নতুন করে, তিনতলা চারতলা বা সাড়ে তিনতলা একটা বাড়ি, এত সুন্দর করে গেটটা করছে। যখন ভিতরে ঢুকবো ইনশাল্লাহ ভিতরে ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো। গ্রামের মানুষজন আসলে অনেক শৌখিন, এতে বোঝা যাচ্ছে যে অনেক শৌখিন। দেখেন
এত এত ইয়ে দেখি যাই।
হ্যাঁ গাইস, এটা বলে হলুদ নাকি শরবত, এটা নিয়ে
দেন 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 দেন, জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু দেখি আমি ভিতরে ঢুকি।
দুলাভাইয়ের মনটাও সুন্দর,
না না ভাই,
বাতের আগে দিয়ে শরবত খান লাগে তো।
ঈদে ব্যাংক বন্ধ, ঈদে ব্যাংক বন্ধ।
গরমের ভিতরে কত কষ্ট করে
না না, ঈদে ব্যাংক বন্ধ, বন্ধ।
আরে হালকা হালকা হাতে নিজে আস্তে আস্তে রিল্যাক্স করতে দরকার নাই।
ব্যাংক খুলে চলছে রে মানুষ।
টেস্ট করেন,
আরেকজনে দিয়ে টেস্ট করতেছে। জামাই অনেক স্মার্ট।
আচ্ছা যাক, আপনাকে ধন্যবাদ যে আপনারা এই যে মিষ্টি আর শরবত নিয়ে এসেছেন, মোবারকবাদ।
আমার
দুলাভাইয়ের আগে উনারে দাও, এরপর দুলাভাই ওদেরকে দাও।
লাগে না করে
হ্যাঁ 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 হ্যাঁ, খান খান, অসুবিধা খান খান, মিষ্টি তো ছোট।
দেই ভাই।
খানা কিন্তু কয়েক ধাপ রয়েছে,
মানুষগুলো
অল্প করে দিল।
গেটের মিষ্টি দেন না, গেটের মিষ্টি, এই গেটের মিষ্টি,
গেট মিটার গেছে কেমন?
হ্যাঁ
হ্যাঁ, আমি খাইছি খাইছি, আমার খাবার দিয়েছে তো। ওরে বাইরে আমার যে মেহমানের করছে।
কি কি কথা? সালাম দাও না, সালাম দিতে কইছে।
সালাম লাগতো না, সালাম লাগবে, সালাম লইছি, কিন্তু সালামিও লাগবে।
ভাই আবার বলেন, আবার বলেন ভাই, ভাই আবার বলেন ভাই, কি কি লাগবো ভাই?
না না, কিছু লাগবো না আমাকে দেন।
এ রহিম ভাইরা কি লাগান?
না এদিকে আমার
হ্যাঁ, অসুবিধা হয়েছে, যা আছে আলহামদুলিল্লাহ।
এ সব আন্না গো, আন্না গো।
কাকা কি
এ আপনারা মানছেন নি, মানছেন নি? মানছি আমরা।
সবাই
পঞ্চাশ টাকা দিতে ভাই, আন্না তো কিছু
আলহামদুলিল্লাহ ভিতরে বারাকা, আলহামদুলিল্লাহর ভিতরে বারাকা, আলহামদুলিল্লাহর ভিতরে বারাকা, শেষ।
গেটে মারামারি করে লাভ কি? পুরাই তো আন্না করে দিয়ে যায়, বুঝেন না কা? গেটের ভিতরে হারাহারি করে এই যে আপনারা পুরুষ মানুষ, মান সম্মানের বিষয় আছে এখানে, যে এইভাবে
ভাইয়া ভাইয়া
দিছে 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 ভাইয়া, দিছে দিছে দাও, দিছে দিছে ওরা দিছে দিছে আন্না যেটা কইছে রমজান ঠিক আছে ভাই। এ পুরুষ মানুষ আর বেশি আপনারা নিবেন।
রিপন ভাই চামে যায়া কনপক্ষ হয়ে টেবিলটা সরাই দিল। দেই দেই দেই। নতুন জামাইয়ের সেলফি নিয়ে ব্যস্ত সবাই, নতুন জামাই প্রবেশ করছে।
আর মেজবা।
টেবিলে দুইটা আগে সাফ করে দাও, আগে দুইটা সাফ করে দাও।
কবিরাটে পুরান কাজে সামনে আইতো না। হেমিয়া নিয়ে আই গেছিলাম এক কাজে, হেমিয়া করলে আমরা আইন না, কয় না আপনি হিন্দি সারাম।
তো আপনি একটু স্যারানটা আনেন জামাই।
পরে বললাম যে জোরান্ড ডাকিয়ে নি বিয়ে করলাম যে বিয়ে হয়।
মনে কষ্ট নেই ভাইয়া।